সূরাতুল কাউসার পরে লবণের মধ্যে ফু দিন, একদিনেই ইনশাল্লাহ কাজ হবে। সূরা কাউসার হলো কোরআনের ছোট্ট সূরা। এই সূরার আমলটি করে লবণের মধ্যে ফু দিলে শত্রু ধ্বংস হয়ে যাবে, দুশ্মন শেষ হয়ে যাবে। আপনাকে যদি জাদু করে থাকে, আপনাকে যদি বান মেরে থাকে, কুফুরি করে থাকে, সব শেষ হয়ে যাবে। এই সূরা কাউসারের এতটাই শক্তি, এতটাই পাওয়ার, সূরাতুল কাউসারের বরকতে সব আপনার ষড়যন্ত্র, যারা আপনাকে চক্রান্ত করে ক্ষতি করতে চায়, শেষ হয়ে যাবে। অর্থাৎ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। প্রিয় দিনী ভাই ও বোন, সূরাতুল কাউসার পরে লবণের মধ্যে কিভাবে ফু দিবেন এবং কোন কোন নিয়মে সূরা কাউসার পড়বেন এবং কতটুকু লবণের মধ্যে ফু দিবেন, লবণগুলা কি করবেন, কিভাবে ব্যবহার করবেন, সম্পূর্ণ ভিডিওটি শুনলে সহজেই বুঝতে পারবেন। আমার সম্মানিত মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, আজকাল মানুষ শুধু মানুষের ক্ষতি করতে চায়, কাউকে জাদু করে, কাউকে বান মারে, কুফুরি করে মানুষকে দমিয়ে রাখতে চায়, পরিবারকে ক্ষতি করতে চায়, আবার দুশ্মন লেগে থাকে, শেষ করে দিতে চায় পরিবারটাকে। আপনি আপনার পরিবার যদি সুরক্ষিত থাকতে চান, যদি চান কেউ আপনাদের ক্ষতি না করুক, আল্লাহ আপনাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করে দিক, তাহলে এই কোরআনের আমলটি, সূরা কাউসারের আমলটি সুন্দরভাবে করুন, করলে ইনশাআল্লাহ আপনি ফলাফল পেয়ে যাবেন। প্রিয় মা ও বোনেরা, আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে খুব চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দাদেরকে বলে দেন, আমার বান্দারা, আমার বান্দাদেরকে বলে দেন, সব বিষয় আমি কোরআনের মধ্যে তুলে ধরেছি, কোরআনের মধ্যে বর্ণনা করেছি। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আপনি শত্রুর থেকে কিভাবে মুক্ত থাকবেন, দুশ্মনকে কিভাবে পরাজিত করবেন, জাদু, বান, টোনা এবং ব্ল্যাক ম্যাজিক, কুফুরি এগুলা থেকে কিভাবে মুক্তি পাবেন, কোরআনের মধ্যে সব বিষয় আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহু আকবার। আল্লাহকে ডাকলে আল্লাহর সাহায্য অতি নিকটেই, আপনি ডাকবেন তো আল্লাহকে ডাকার মতো সাহায্য আসবেই মুহূর্তের মধ্যে ইনশাআল্লাহ। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ তাই দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনী ভাই ও বোন, আমার মুসলমান ভাইরা, ভালো করে শুনুন। আপনার পরিবারকে এমন কিছু মানুষ আছে আপনার ভালোটা দেখতে পারে না, আপনার সন্তানগুলা ভালো করে পড়াশোনা করে, মনোযোগী পড়াশোনা, মেধাশক্তি ভালো, এটা অন্য কারো সহ্য হচ্ছে না, আপনি জানেনও না। আপনার সন্তানদেরকে জাদু করে রেখেছে, ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে। প্রায় পরিবারকে ব্ল্যাক ম্যাজিক, জাদু টোনা এগুলা করে থাকে। অনেক পরিবারে দেখবেন যে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, কোনো কারণ নাই, কিছু নাই, অসুস্থ, শরীর জ্বালা পোড়া করে, তার মানে আপনাকে বান মেরেছে, আপনাকে কুফরি করেছে। এজন্য আমার মা বোনেরা, আপনারা তো কোনো কিছু হলেই শুধু কবিরাজের কাছে যান, কুফুরি কালাম যারা করে, যারা জাদু দেয়, বান টোনা মারে, যারা হারামের সাথে সম্পৃক্ত আছে, হারাম কাজ করে, এই যে জাদু বান কুফুরি এগুলা করা হারাম, আর কবিরাজরা এগুলা বেশি করে থাকে। আপনারা কবিরাজের কাছে যাবেন না, আপনি তো মুসলিম, আল্লাহর কোরআনের কাছে আসুন। নবীজিকেও জাদু করা হয়েছিল, আল্লাহর তাআলা কোরআনের আয়াত সূরা নাজিল করে নবীজিকে শিক্ষা দিয়েছেন এই আমলগুলা করার জন্যে। আল্লাহ তাআলা তারপর নবীজিকে সুস্থ করে দিয়েছেন। আল্লাহু আকবার। এজন্য মা বোনের আজকের যে আমল সেটি হলো সূরাতুল কাউসার পরে লবণের মধ্যে ফু দিলে এবং লবণটি লবণগুলা যেভাবে বলবো সেভাবে যদি ব্যবহার করতে পারেন, শত্রুর অনিষ্ট থেকে সুরক্ষা পাবেন, দুশ্মন আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং শত্রু আপনার ক্ষতি করতে পারবে না, শত্রু পরাজিত হবে, ধ্বংস হয়ে যাবে, আল্লাহ আপনাকে সুরক্ষা দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আমলটি করার আগে আপনার ইয়াকিন বিশ্বাসটাকে হান্ড্রেড পার্সেন্ট করতে হবে যে আল্লাহ তাআলা সব কিছুর মালিক, তিনি সব কিছু করতে পারেন, সব প্রত্যেকটা বস্তুর উপরে, প্রত্যেকটা প্রাণীর উপরে, জিন বলেন, মানুষ বলেন, পৃথিবী দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর উপর ক্ষমতাবান যিনি, তিনি হলেন আল্লাহ। সব কিছু যিনি করতে পারেন, সব কিছুর উপর যার কর্তৃত্ব চলে তিনি হলেন আল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম শুদ্ধ করে সূরা কাওছার পড়তে হবে। সূরা কাউসারটি হলো শুধুমাত্র তিন আয়াত বিশিষ্ট, তিনটা আয়াত ছোট্ট ছোট্ট। নবীজিকে যখন মক্কার কাফেররা শত্রুতামি শুরু করলো, নবীজিকে লেজ কাটা বলে গালি দেয়, নবীজিকে পাথর মারে, নবীজিকে কষ্ট দেয়, ঘুমাতে দেয় না, নবীজিকে জ্বালা যন্ত্রণা করে দিনে দাওয়াত দিতে দেয় না। যখন নবীজির উপর অত্যাচার অত্যাচার বাড়াতে বাড়াতে স্টিম রুলার শুরু করে দিল, নবীজির উপর সর্বোচ্চ অত্যাচার যখন শুরু করে দিল, আল্লাহ তাআলা তখন নবীজিকে সান্ত্বনা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার জন্য নবীজিকে এই সূরা কাওছার উপহার দিলেন। আমার সাথে একবার সূরা কাওছার পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রিয় দিনী ভাই বোন, সূরাতুল কাউসার কোরআনের সবচেয়ে ছোট্ট সূরা, সূরার মধ্যে অন্যতম সবচেয়ে ছোট সূরা হলো সূরাতুল কাউসার। এবার আসুন আমরা সরাসরি আমলটি কিভাবে করব আমরা জেনে নেই। আমার সম্মানিতা মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। ওযু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে ওযু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার সম্মানিত মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, ভালো করে শুনুন। সুন্দর করে অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দিনী ভাই ও বোন, কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, ওযু যখন শেষ, কালিমে শাহাদাতটা পড়া শেষ হলে আমার মা বোনেরা আপনারা পবিত্র একটি জায়নামাজ বিছিয়ে নেবেন। পবিত্র জায়নামাজ বিছিয়ে আপনার শরীরটা যেন পবিত্র থাকে, আপনার জামা কাপড় যেন পবিত্র থাকে। তারপর ছোট্ট একটা বাটি অথবা পেয়ালার মধ্যে সামান্য একটু লবণ, সামান্য একটু লবণ নেবেন। এই লবণটা পেয়ালার মধ্যে অথবা বাটির মধ্যে নিয়ে আপনার জায়নামাজের পাশে রাখবেন। রেখে সর্বপ্রথম আল্লাহকে রাজি খুশি করার জন্য দুই রাকাত নামাজ পড়বেন। কেন নামাজটা পড়বেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারেরা, তোমরা নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। দুই রাকাত নামাজ পড়বেন যেন শত্রু যেন আপনাদের ক্ষতি করতে না পারে। যদি আপনাদেরকে কেউ জাদু টোনা বান কুফরি করে থাকে, এগুলা যেন শেষ হয়ে যায়। আল্লাহ যেন আপনাদেরকে সুরক্ষা করেন, সুস্থতা দান করেন। আর সকল শত্রুর হাত থেকে, দুশ্মনের কবল থেকে আপনাদেরকে যেন আল্লাহ রক্ষা করেন, এজন্য দুই রাকাত নামাজ পড়বেন। নামাজের নাম হলো সালাতুল হাজত নামাজ। নিয়ত এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। সানা পড়বেন প্রথম রাকাতে আলহামদু সূরা পড়ার পরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। তারপর রুকু করবেন, দুই সিজদা করবেন। তারপরে প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, দাঁড়িয়ে আলহামদু সূরা পড়বেন, দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। তারপরে রুকু করবেন, দুই সিজদা করবেন, বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন। তারপর ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। তারপরে আপনারা সর্বপ্রথম তিনবার তিনবার নয়, এগারো বার। কতবার? এগারো বার। এগারো বার ছোট্ট একটি দামি মর্যাদাপূর্ণ ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফারটি এগারো বার পড়বেন, পাঁচটি পুরস্কার পাবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে এগারো বার ছোট্ট একটি দুরূদ নবীজির প্রেম মোহাব্বত ভালোবাসা নিয়ে পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগারো বারে দুরূদ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। তারপরে আপনারা সূরাতুল কাউসার এগারো বার পড়বেন। এভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপর লবণের যে বাটি পেয়ালা, এটার মধ্যে নিয়ে লবণের মধ্যে ফু দিবেন। আবার পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এমন করে লবণের পেয়ালাটা আবার ফু দিবেন। এমন করে এগারো বার সূরা কাউসার পড়বেন, এগারো বার লবণের মধ্যে ফু দিবেন। ফু দিয়ে তারপর পেয়ালাটা জায়নামাজের পাশে রাখবেন। ব্যবহারটা কি কিভাবে করবেন সেটা জানাবো, আগে এভাবে একবার মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন।
তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহ সুবহানাহু তাআলার কাছে গুনাহ মাফ চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ মাফ করে দিবেন। মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালের জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আপনার পরিবার জন্য দোয়া করবেন, শত্রু থেকে যেন আল্লাহ আপনাদেরকে সুরক্ষা করে, আপনার সন্তান, স্বামী, আপনার মা বাবা সবাইকে যেন আল্লাহ হেফাজত করে, জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক সব যেন শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, এবং আল্লাহ তাআলা শত্রুর কবল থেকে যেন আপনাদের পুরা পরিবারকে রক্ষা করে। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দোয়াটি কবুল করবেন। তারপরে দোয়া করবেন যাদের আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে যে লবণগুলা দুইভাবে ব্যবহার করবেন। এক, দুইভাবে ব্যবহার করবেন। এক নাম্বার, আপনি আপনার পরিবার যখন আপনি তরকারি রান্না করেন সেখান থেকে তরকারি রান্না করবেন। আর আপনি ইচ্ছা করলে এই অথবা অন্য লবণও দিলেন, সাথে একটু লবণ ছিটিয়ে দিলেন তরকারির মধ্যে, কোনো সমস্যা নেই। তারপরে আপনি দ্বিতীয় নাম্বার ব্যবহার হচ্ছে আপনার ঘরের প্রত্যেকটা রুমের কোনায় কোনায় এই তিন চারটা লবণ, তিন চারটা বা চার পাঁচটা লবণ এমন করে দিয়ে রাখবেন। এই আমলটা প্রত্যেক সপ্তাহে একবার করবেন অথবা দুই সপ্তাহে একবার করবেন। এভাবে করলে ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না, শত্রু শেষ হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা আসবে। আরেকটি শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজ পরিবারের সবাই পড়বেন। আল্লাহ পাক এই শ্রেষ্ঠ আমলটি আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।